এ বাবা, এটা কে? ওই মাই গড, এ তো চেনাই যাচ্ছে না, কি ব্যাপার? এত সাজগোজ কেন? কি বাবা, চশমা, চশমাটা কে দিয়েছে বন্ধু তোমারে? হ্যাঁ বলো, কোনো কথা নেই কেন মুখে? মুখে কোনো মুখে কোনো কথা নেই, কি ব্যাপার? কি হয়েছে? মুখটা এত পরিষ্কার কেন? হ্যাঁ এত পরিষ্কার, বাবা কি পরিষ্কার লাগছে। আর আজকে নতুন ড্রেস। এখন এখন কটা বাজে? আটটা বাজে। এখন কোথায় যাওয়া হচ্ছে? হ্যাঁ এ কি হয়েছে? কথা নেই মুখে?
সবাই দে কম্বলটা আর নিয়ে যেতে হবে দে।
আচ্ছা বন্ধুরা, তাহলে এবারে বুঝতে পারলাম বন্ধুর এত সাজগোজ কেন।
ওরে ও সারাদিন ওই খাচ্ছে, তুই খা ভাই।
এই কি করে খাচ্ছিস?
এই যে দেখছো
দে।
আমায় অল্প দে তো,
বন্ধু, দিদির আজকে জন্মদিন, ওই জন্য
না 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 না, গ্লাসে ঢেলে ঢেলে। না না, তোমার বোতলে মুখ।
হ্যাশট্যাগ।
আমার ছোট্ট বন্ধুর এত সাজগোজ। চল কথা, সেই জন্য ভাবছি এত সেজে গুজে কি ব্যাপার, আমি
তুই একটা বল।
তোরে তুলছি নে, লজ্জা পাচ্ছে।
তো ভুলেই গেছিলাম।
আমি তো দীপক দাদা বৌদি গেছিলাম এক।
বন্ধু কি খাচ্ছ?
এই ড্রেস খাওয়া হচ্ছে আর খুব মজা করছে।
এই তাকাও।
এই যে এবার কেকটা
তোর বার্থডে কবে? তোর বার্থডে চলে গেল তো
হ্যাঁ হুম,
কেটে, কেকের প্যাকেট একটা খোলা হচ্ছে।
আমার তো চলে গেছে।
এই যে
পনেরো তারিখ।
হ্যাঁ,
মিথ্যে কথা, ওর বার্থডে কিন্তু এই সামনেই তো, ওই আমার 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 আজকে ওর ছয় দিন পরে।
ছোট্ট করে জন্মদিনটা পালন করা হচ্ছে, কেননা ওর দিদির আবার কালকে পরীক্ষা আছে,
আমার কোনোদিন এখন বার্থডে সেলিব্রেট হলো না। ওই হওয়া বলে।
এই তোর নাম লিখিস নি কেন? বাদ দে তো।
ওখানে এই বৃহস্পতিবার পরের বৃহস্পতিবার।
একসাথে দুটো পরীক্ষা, ওই জন্য বেশি কাউকে বলিনি, দেখতেই পাচ্ছ ওর বান্ধবীকে
আমাদের হ্যাঁ কর, শুরু
নে নে
বলেছে, বাস আর কাউকে বলেনি।
কর, ডান্স করো।
আর আমার ছেলেকে পাশের বাড়ি আমার যে বান্ধবী বা দিদি, ওর ছেলেকে বলেছে। আমি গেছি খালি বন্ধু এসে বায়না করছে চলো চলো, ওই জন্য আমি একটু গিয়ে
ঘরে পাখাটা অফ করে দিয়া।
স্যাভেজ।
ভিডিওটা করলাম।
ওগুলো রেডি করতে হয়, ওগুলো তুই কার কাছে জিজ্ঞাসা করছিস? চকি টকি লাগে না যেন, ছোট মানুষ দেখিস।
এবার কেক কাটা হচ্ছে।
নাও ফুদে ফুদে ফোন।
Happy birthday to you, এর জন্য বলেছি হয়তো
Birthday to you,
বাচ্চাদেরই আনন্দ,
বলতে
birthday.
দুটো বার্থডে জন্মদিন হলেই
হবে না, খুলো
আচ্ছা হবে না, পেঁচে যাচ্ছে।
বাচ্চাদেরই বেশি আনন্দ হয়।
Thank you.
হয়েছে, দাও এদিকে দাও। সত্যি
হয়নি?
ওয়ান্ডারফুল।
ওয়ান্ডারফুল।
খেতে দিচ্ছি।
ও টাকা যা তুই আগে।
কোথায় ফেললি? সব তো মিশাই পড়লো।
একটু তাকা বাবা, একটু তাকা।
স্প্রিং সিস্টেম না?
রিয়া তাকা,
আমি বললাম আমার বান্ধবীদেরকে, চল তোরা সবাই মিলে একটু ডান্স কর ছোট্ট করে একটা,
তাকা বাবা, তাকা তাকা
আরে খুব
কিন্তু ওরা এত লজ্জা পাচ্ছে ডান্স করলো না।
তাকা, এইদিকে তাকা,
খেতে হবে দীপেশ শক্তি বাড়াতে হবে।
এইদিকে তাকা একটু।
শুভ নে।
তাকায় না,
হয়ে গেছে কেক কাটা।
এ আমার এক পাশে দাঁড়িয়ে আছে আছে এক পাশে দাঁড়িয়ে নাই।
তাকানোর টাইম নেই।
দেখো কিভাবে সেলফি।
একবার
মনের জন্য কিছু রাখি না।
চলে যা। ও চেটে চেটে খাচ্ছিস? এ দিদি দেখ আমার গো
দিচ্ছি, এদিকে এসো, পড়ে যাবে কিন্তু। মনুকে মনু,
এদিকে বন্ধুর মা রান্না ব্যস্ত।
তুই একটু ফটো তুললি না।
ওটা পেছনে থাকে বুঝলি, ওই যে লকটা খুলে দিলেই ওটা বেরিয়ে যায়।
দাঁড়া, সোজা হয়ে দাঁড়া ওখানে একটু। কানে লেগেছে।
এই যে বন্ধু বললে আমাকে একটা
কতবার বললাম একটু
ওই
ভিডিও
দাঁড়া সোজা হয়ে
ওদের একটা
ভিডিও
তাকা।
স্প্রিং আছে, স্প্রিংটা বেরিয়ে যেত, এর সাথে থাকে একটা স্প্রিং,
কিন্তু কিছুই বোঝা যাচ্ছে না কি করছে ও।
ও
যেভাবে বেরিয়ে যেত।
আমাকে কেক খাওয়াবে, আমার হাত থেকে কেক নিয়ে নিল,
পেছনে কিন্তু ক্ষমতা না আসাটা ভালো হবে,
তোদের একটা
এইসব এই খাওয়া বলো, সব বেগুনি খাওয়া বলো।
আমাকে দেখাবে বলে, কিন্তু আসেনি।
ওই ছুরি দুই নিয়ে যা, ছুরি দুই নিয়ে যা। হ্যাঁ
হুম, ভালো হচ্ছে দেখো।
হুম হচ্ছে বেগুনি।
সরে যাও।
এদিকে বন্ধুর মা আবার গরম গরম বেগুনি ভাজছে।
ফ্যান ফ্যান ফ্যান, আমি পড়ে যাচ্ছিলাম বাবা, আমি পড়ে যাচ্ছিলাম, আমি পড়ে যাচ্ছি।
কেকটা সরাই দিয়ে তাই তখন
দিয়ে দাও।
কি ধুয়ে দেবো তো?
বেড়াতে গেছিলাম, এখনও ঠিকভাবে কাশিটা হয়েছিল, কাশিটা ঠিকভাবে এখনও সারেনি।
আমি লাগাইনি। তুই তো ভূত হয়ে যাচ্ছিস।
চলো আমাকে বললো যে আন্টি তুমি একটু আমার কেকটা কেটে দাও।
এই আর আরই করো না।
তাহলে ভোট দিয়ে দেরি আছে।
হ্যাঁ হাই করে দাও।
খুলেআম বলি
ওই তুমি একটু হাই করে দে।
দে এবার যে বেগুনি ভাজা হচ্ছে,
চলো কী কী রান্না হলো।
হুম,
আর এটা চাটনি, আমের চাটনি,
চাটনি, আমের চাটনি, ঠিক আছে। এই যে এটা হলো পটল চিংড়ি,
আর এটা পটল চিংড়ি।
ঠিক আছে।
জন্মদিনের রান্না স্পেশাল
হুম, আর এখানে হয়েছে ডাল,
ডাল, এটা মাছের মাথা দিয়ে ডাল, মুগ ডাল।
ডাল, হ্যাঁ মুগ ডাল। এবার দীপেশ ওইটা খুলে দেখিয়ে দাও চিকেনটা।
গরম না?
না না, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা,
এটা হচ্ছে কড়ার মধ্যে কি আছে চটপট দেখে নাও।
গরম আছে মা।
না না গরম নেই, খোলা যাবে।
রূপা বলছি
এটা হচ্ছে আহা চিকেন, এটা হচ্ছে চিকেন, দেশি চিকেন।
দেশি চিকেন।
হুম, ব্যাস হয়ে গেছে।
বলছি বেগুনি এখন খাচ্ছ, ঠান্ডা হয়ে যাবে না?
পায়েসটা দেখিয়ে দাও,
এটা হচ্ছে, এটা এটা তো এটা বিনা তো অধুরা। এটা হচ্ছে পায়েস।
ঠিক আছে।